আজকে একটা স্পেশাল রেসিপি দিব আপনাদের। তো ফার্স্টে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম মশলা আছে যেগুলো আমি টেলে নিচ্ছিলাম। তো এগুলা টেলে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা হয়ে গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব। আমি প্রথমে যেই টপিংটা ইউজ করব সেটা আমি বানিয়ে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে ফ্রাই প্যানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছিলাম, আর দিয়ে দিচ্ছিলাম কুচি করা পেঁয়াজ। আপনারা চাইলে বাটারও দিতে পারেন এখানে, অথবা ঘিও দিতে পারেন। এখানে আছে আমার চিকেন ব্রেস্টের পিস আমি টুকরো করে রেখেছি। এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে লবণ, গোলমরিচের গুঁড়া কালোটা, লাল মরিচের গুঁড়া, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব এই মশলাটাকে। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য এই পিৎজা টপিকটা হবে একদম পারফেক্ট। তো এবার আমি পানি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। পানিটা দেওয়ার পর আরও একটু কষিয়ে নেব, যেহেতু আমার পেঁয়াজটা একটু সেদ্ধ হওয়া দরকার। এবার দিয়ে দিব টমেটো কেচাপ, হট টমেটো সসটা যেটা সেটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখানে দিচ্ছি এই যে টুকরো করে ব্রেস্টের পিস মুরগির মাংস। এখানে হচ্ছে সয়া সস দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে। দিয়ে এটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব, একটু ভালোভাবে কষিয়ে নেব। দেন আমি এটাকে আরেকটু পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। আপনারা যারা মানে পিৎজা খেতে পছন্দ করেন আর বাসায় বানিয়ে হুটহাট করে পিৎজা খাওয়ার ক্রেভিং উঠে, তাদেরকে বলবো আমি এই টপিংগুলো আপনারা ফ্রিজে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন। যখন খেতে ইচ্ছে করবে তখন জাস্ট দশ পনেরো মিনিট আগে নামিয়ে ফেলবেন। হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমি এই পিৎজাটা বানিয়ে ফেলেছিলাম এই টপিকটা দিয়ে। এবার আমি আরেকটা টপিংস বানিয়ে দেখাবো পিৎজার। চার টুকরো মুরগির ব্রেস্টের পিস দিচ্ছি, পানি, আদা রসুন বাটা আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দিয়েছি। একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি, আবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেলটা। এখানে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এগুলো আমি দিয়ে ভালোভাবে একটু সেদ্ধ করে নেব, একদম ভাজা ভাজা করা যাবে না। আর এই টপিংসটা খুবই ইয়াম্মি হয়। আমার এটা সিগনেচার আইটেম বলতে পারেন বা সিগনেচার টপিংস বলতে পারেন। এটা খুবই হেলদি আর খুবই বাচ্চাদের জন্য এটা বেশি ভালো। তো একটু সামান্য লবণ দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিলাম এই তো আমার সেদ্ধ করা সেই চিকেনের ব্রেস্টের পিসগুলো, সেগুলো আমি ঠান্ডা করে হাত দিয়ে ছেড়ে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাজা ভাজা করার পর আমি দুই টেবিল চামচ পরিমাণে আটা বা ময়দা আপনারা এখানে ইউজ করতে পারেন। দেওয়ার পর আমি আরো ভালোভাবে এটাকে ভেজে নেব। যেহেতু আমি আটা দিয়েছি, এটার স্মেলটা একটু চলে যাবে, তখন আমি দিয়ে দিব দুধ। এক কাপ পরিমাণে দুধ দিয়ে এটাকে আরো ভালোভাবে জাল দিয়ে নেব। যখন দেখবেন এই থিকনেসটা একটু বেড়ে গেছে, তখন আমরা দিয়ে দিব চিনি সামান্য পরিমাণে, আর দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। হ্যাঁ আর হ্যাঁ, কালো গোলমরিচের গুঁড়াটাই কিন্তু ইউজ করতে হবে। এই টপিংসগুলো দিয়ে আপনি স্যান্ডউইচ, চিকেন বান, পিৎজা এগুলো সবকিছু এখানে বানাতে পারবেন এই একই টপিংস দিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।